আর অসৎ বন্ধু হলো হাফড়, মানে কামারের মতো, হয় সে তোমাকে জ্বালিয়ে দিবে, নতুবা তোমাকে দাগ লাগিয়ে দেবে, অথবা অ্যাটলিস্ট তোমাকে কিছু গন্ধ দিয়ে দিবে। এই পৃথিবীতে আসলে বন্ধু জীবনটা এমন, মালয়েশিয়ার জীবনে যদি কেউ ভালো বন্ধুর সাথে থাকে জীবনটা এমনি আলোকিত হয়ে যাবে। আর যদি ধান্দাবাজ দালাল প্রকৃতির কোনো বন্ধু যদি করে থাকে, দুনিয়াও যাবে, আখেরাতও যাবে, বাংলাদেশও যাবে, প্রবাস জীবনেও যাবে। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কিয়ামতের দিন মানুষ বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। মানুষ সেদিন বলবে, রব্বুল আলামিন আমার কি কপাল পোড়া, আমি যদি প্রবাস জীবনে মালয়েশিয়ার জীবনে যদি সামান্যতম লোভের কারণে যদি অমুক ব্যক্তিকে বন্ধু হিসাবে গ্রহণ না করতাম, আজকে তো আমাকে জাহান্নামে আসতে হতো না। ও কি করলো? লাকাদ আদাল্লানি আনিয যিকরি বাদা ইয জাআনি, আজকে তো আমাকে থুয়ে এসে অনেক দূরে চলে গেল আর আমাকে জাহান্নামের দিকে ঠেলে দিল। এজন্য কিয়ামতের দিন মা তার বাবাকে সন্তানকে চিনবে না, কিন্তু ওই দিন বন্ধু কিন্তু বন্ধুকে চিনবে। আল্লাহ বলছেন, আল আখিল্লাউ ইয়াউমা ইযিন বা'দুহুম আলা বা'দিন লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকুন। সেদিন বাবা থেকে সন্তান চলে যাবে, কিন্তু বন্ধু যে দুনিয়াতে হাত ধরেছে, ভালো বন্ধু তাকে জান্নাতে না নেওয়া পর্যন্ত ওই বন্ধু বন্ধুর হাত ছাড়বে না। আমরা যারা আজকে উপস্থিত আছি, সবার কি ভালো বন্ধু আছে? কার কার আছে দেখি? সবার ভালো বন্ধু আছে। কিছু মানুষের এখনো বন্ধু হয় নাই। তার মানে আজকে থেকে আমাদের ডিসাইড করতে হবে ভালো বন্ধু আমাদের চুজ করতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ? পারা যাবে ইনশাআল্লাহ। দুই নম্বর আফসোস করবে, হায় আমি যদি অমুক ব্যক্তিকে নেতা হিসেবে গ্রহণ না করতাম। আমার বাংলাদেশ থেকে খাইলো কারা? এই নেতা গোতারা, এই পাতি নেতা, ছোট নেতা, বড় নেতা। সেদিন আফসোস করে বলবে, হায় আমি যদি অমুক ব্যক্তিকে ওই ইউনিয়ন বা উপজেলার ওই ব্যক্তিকে নেতা হিসেবে গ্রহণ না করতাম, আজকে আমার জাহান্নামে আসতে হতো না। এজন্য কিয়ামতের দিন মানুষের সবচেয়ে বড় কষ্টের বিষয় থাকবে, আমি কেন ভালো নেতা নির্বাচন করলাম না, কেন ভালো দলে আমি গেলাম না, কেন অমুক ব্যক্তির সাপোর্ট পাওয়ার জন্য, ভালো একটা চেয়ার চেয়ার পাওয়ার জন্য আমি কেন এমন নেতাকে আমি চুজ করলাম। সেদিন এই অনুসারীরা আল্লাহকে বলবেন, অকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা। হে আল্লাহ, আমাকে তো আজকে নেতারা ভুলে চলে গেল, নেতারা তো জাহান্নামে নিজেরাও গেল, আমাকেও সঙ্গে নিয়ে আসলো। মাবুদ, কেন আজকে আমরা এই নেতা নিয়েছিলাম? আল্লাহ আরেকবার আমাকে পৃথিবীতে পাঠাও, এইবার দেখবে তোমার এই বান্দা Misbah Uddin আর কোনদিন খারাপ নেতাকে নির্বাচন করবে না। সেই দিন আফসোস করলে কোনো কাজে আসবে? আসবে ভাই? তিন নম্বর হলো সে আফসোস করে বলবে, হায় আমি যদি ভালো মানুষের সঙ্গে থাকতাম। কোন মানুষের সঙ্গে? ভালো মানুষের সঙ্গী হওয়া খুব ভাগ্যের ব্যাপার ভাই। ভালো মানুষ খুঁজে পাওয়া পৃথিবীতে খুবই চ্যালেঞ্জিং, কারণ মানুষের সামনে একটা ফেস থাকে, পিছনে আরেকটা ফেস থাকে। আমরা আমাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে ফেলে, কিন্তু আমরা আসল মানুষটাকে চিনতে না পারে আমরা প্রবাস জীবন খোয়াই ফেলি। এজন্য ভালো মানুষ চেনার জন্য ভালো মানুষের যে যে গুণ আছে তার সঙ্গে চলার আগে তাকে জাস্টিফাই করতে হবে, তার ভিতরে এই গুণগুলো আছে কি না। সেদিন মানুষগুলো বলবে, ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা। মানুষগুলো দেখবে সেদিন যাদের ভালো মানুষের সঙ্গে ছিল ওই মানুষগুলো তো জান্নাতের ভিতরে নড়াচড়া করছে, তারা চলাফেরা করছে। আমি ভালো মানুষের সঙ্গে ছিলাম না, ভালো মানুষের সাথে উঠা বসা করতাম না, যার কারণে ওই মহান জায়গায় আজকে আমি যেতে পারলাম না। বলবে আল্লাহ, আমি কেন ওই দিন ওই মালয়েশিয়াতে বা বাংলাদেশে কেন আমি ভালো মানুষের সঙ্গে থাকলাম না? এটা হলো তিন নম্বর আফসোস। চার নম্বর আফসোস করে বলবেন, হায় আমি যদি রসুলদের পথ অনুসরণ করতাম। কিন্তু এই পৃথিবীতে রসুলের কথা বলা হয়েছে মসজিদে, রসুলের কথা বলা হয়েছে মাঠে ময়দানে ঘরে সব জায়গায়। সেই দিন আমরা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছি, আর ওই দিন আমরা বলবো আল্লাহ আমি যদি রসুলদের পথ অনুসরণ করতাম। কিন্তু আল্লাহ বলেন ওই দিন আফসোস করলে আর কোনো কাজে আসবে না। ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হাত কামড়ায়, দুই হাত এরকম কামড়াবে, বলবে আল্লাহ কেন আমি সেদিন রসুলদের পথ অনুসরণ করলাম না? যদি রসুলদের পথ অনুসরণ করতাম আজকে তো আমার এমন কপাল হতো না। আল্লাহ আমি কেন করলাম না, আমাকে আরেকটা বার পাঠাও, এইবার যাওয়ার পরে আমি আর রসুলদের পথ ছেড়ে দেব না। সেদিন আফসোস করলে আর পৃথিবীতে আসা যাবে না। পাঁচ নম্বর আফসোস করা হবে, হায় আমি যদি আজকে মাটি হয়ে যেতাম। তার মানে আল্লাহ এইখানে দাঁড়ায় আমি আর সহ্য করতে পারছি না, রব্বুল আলামিন আমি আর দাঁড়াতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না, তুমি কি একটু মেহেরবানি করে আমাকে কি এই দাঁড়ানো থেকে আমাকে কি মাটির সাথে মিশাই দিতে পারো? আল্লাহ বলবেন না, এদিন তো আর কোনো আফসোস করলে হবে না, কারণ মানুষ কিয়ামতের ময়দানে মৃত্যুকে জান্নাত আর জাহান্নামের মাঝখানে দাঁড় করাবেন। এরপরে রব্বুল আলামিন ওই মৃত্যু নামক জিনিসটাকে জবাই করে দিবেন। বলা হবে, হে মুমিনেরা দেখো, আজকে মৃত্যুটাকে জবাই করে দিলাম, কোনোদিন আর মৃত্যু তোমাদের ধরবে না। হে জাহান্নামীরা, তোমরাও তাকায় দেখো, আজকে তোমাদের সামনে আমি মৃত্যুটাকে জবাই করে দিলাম, আর কোনোদিন মৃত্যু নামক বস্তু তোমাদের ধরবে না। তার মানে সে অনন্তকালের জগতে জার্নি শুরু করে দেবে, মরণ আর কোনোদিন আসবে না। দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে রব্বুল আলামিন, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুল ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। রব্বুল আলামিনকে বলবে, রব্বুল আলামিন, এই পৃথিবীর জগতে আমার অনেক ক্ষমতা ছিল, আমার অনেক টাকা ছিল, আমার অনেক বন্ধু ছিল, আমার অনেক নেতা ছিল। এই দিন যে আসতে হবে, এই যে অনন্তকালের জার্নি, এখানে যা আসতে হবে, আমি কোনোদিনও কল্পনা করি নাই। আর দুনিয়াতে মানুষকে যেমন ধোঁকা দিয়ে বোকা বানিয়েছিলাম, ভেবেছিলাম আজকে তোমাকেও ধোঁকা দিতে পারবো। রব্বুল আলামিন আমার সামনে আজকে মৃত্যুকে জবাই করে দিলে, এই মৃত্যু তো আর কোনোদিন আমাকে ধরবে না। এই যে জাহান্নামের দিকে রওনা দিয়েছি, কোনোদিন তো আর এখান থেকে ফিরবো না। আল্লাহ, আমি আর সহ্য করতে পারছি না, আজকে তুমি আমাকে দয়া করে, মায়া করে, রহম করে আজকে আমাকে মাটির সাথে মিশিয়ে দাও, তাহলে আমার আর অপমান অপদস্থ আর সহ্য করতে হবে না। কিন্তু সেদিন আফসোস করলে কোনো কাজে আসবে ছয় নম্বর আফসোস করবে, হায় আমি যদি পুনরায় দুনিয়ায় যাওয়ার সুযোগ পেতাম, আল্লাহ আমাকে আরেকটা বার মাত্র এই পৃথিবীতে পাঠিয়ে দাও, দেখবে আমার মতো ভালো মানুষ পৃথিবীতে আর তুমি খুঁজে পাবে না।
না।
একটা বার আমাকে পাঠাও আল্লাহ। সেই দিন আফসোস করলে এক সেকেন্ডের জন্য কি পৃথিবীতে আসতে দিবে? এক মুহূর্তের জন্য দিবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ তারা ইয উকিফু আলান নারি ফাকালু ইয়া লাইতানা নুরাদ্দু ওয়া লা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। ও আল্লাহ, ওয়ালাউ তারা ইয উকিফু আলান নার, আল্লাহ আমাকে আজকে যে আগুনের মধ্যে ফেলে দিলে, ইয়া লাইতানা, লাইতানা শব্দের অর্থ আফসোস, ইয়া লাইতানা নুরাদ্দু ওয়ালা নুকাযযিবা, আল্লাহ যদি একবার পৃথিবীতে যেতে পারি, তোমাকে কথা দিচ্ছি, কান ধরে তওবা করছি, আর কোনোদিন মিথ্যা কথা বলবো না। ওয়ালা নুকাযযিবা, আল্লাহ জীবনে যত মিথ্যা বলেছি আমি তো বুঝতে পারি নাই, আবার ইচ্ছা করে মিথ্যা বলেছি, আবার একটা মিথ্যাকে ঢাকার জন্য আরো দশটা মিথ্যা বলেছি, দশ।
দোষটাকে ঢাকার জন্য আরো পঞ্চাশটা মিথ্যা বলেছি। রব্বুল আলামিন আমাকে যদি আর একটা বার পৃথিবীতে পাঠাও, আমি কোনোদিন আর মিথ্যা নামক শব্দ আমার এই মুখ থেকে আল্লাহ প্রচার হবে না। রব্বুল আলামিন আমাকে আর একটা বার দুনিয়াতে পাঠাও। সেদিন আফসোস করলে কোনো কাজে আসবে না। সাত নম্বরে, যেহেতু টাইমের ভেরি লিমিটেশন আছে, সাত নম্বরে বলবে হায় আমাকে যদি আমার আমল নামাটাই দেওয়া না হতো। এই যে পৃথিবীতে আমরা ছোট থেকে ছোট, বড় থেকে বড়, যত ভালো কাজ করি আর খারাপ কাজ করি, পৃথিবীর কোনো মানুষ দেখে না। দেখেন কে? কে দেখেন? এই যে আমরা প্রতিদিন প্রতি সপ্তাহে এখানে আসি, আজকে প্রোগ্রামে নতুন এসেছেন কে দেখি? একজন, দুইজন, তিনজন, মাশাআল্লাহ অনেক ভাইরা এসেছে। বলি আলহামদুলিল্লাহ। আমি তো মনে করি যে মালয়েশিয়াতে যদি বিশ লক্ষ বাংলাদেশি থাকে, তার ভিতরে আল্লাহ আপনাদের সিলেক্টেড করেছেন বিধায় প্রতি সপ্তাহে আল্লাহ আপনাদেরকে কোরআন শোনার সুযোগ করে দিয়েছেন। বলতে পারবো না আলহামদুলিল্লাহ? আর বলি বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর কোরআন প্রবাস জীবনে শত ব্যস্ততার মাঝেও আমরা প্রতি সপ্তাহে শোনার সুযোগ পেয়েছি। সেই দিন এই যে আমরা বসেছি, এই যে আমরা টাইম স্যাক্রিফাইস করেছি, এই যে আমরা অর্থ স্যাক্রিফাইস করেছি, এটা কি খাতায় লেখা থাকবে না? সেদিন আল্লাহ বলবেন ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। হে আমার প্রিয় বান্দা, আজকে তুমি নিজের হিসাবটা নিজে করো, নিজের আমলনামাটা নিজে পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তারপরে বান্দা বলবেন মা লিহাদাল কিতাব, আল্লাহ এটা কেমন কিতাব? হে আল্লাহ এটা কেমন কিতাব? মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতা ওয়ালা কাবীরা। আল্লাহ ছোট থেকে ছোট, বড় থেকে বড়, এমন কোন কথা যে বাদ গেল না। রব্বুল আলামিন এটা কেমন কিতাব? তখন আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বলবেন হে আল্লাহ, এই যে আমলনামা আমার হাতে দিচ্ছ শত মানুষের মাঝে, আজকে যদি কোন একটা ভাইয়ের অফিসে যদি একটা সিসি ক্যামেরা লাগানো থাকে, আর সিসি ক্যামেরার সব ফুটেজগুলো যদি আজকে এখানে ভিজুয়াল সেন্টারে যদি চালায় দেওয়া হতো, বা আমার জীবনে আমি রুমে বসে যা করেছি, মালয়েশিয়া এসে যা করেছি, এটা যদি আপনাদের সামনে ফুটেজ দেওয়া হতো, আপনারা কেউ কি আমার কথা শুনতেন? অবশ্যই শুনতেন না, অবশ্যই শুনতেন না। এটা তো সামান্য মাত্র এই কয়েকজন লোকের সামনে অবস্থা। কিয়ামতের দিন যদি লক্ষ লক্ষ মানুষের সামনে, লক্ষ লক্ষ মানুষের সামনে, ভাই কথা বলা যাবে না, লক্ষ লক্ষ মানুষের সামনে যদি আমার ভিডিওটা চালু করে দেওয়া হয়, আমাদের অবস্থা কি হবে? সেই দিন আমরা আফসোস করে বলবো, রব্বুল আলামিন, হায় আমার আমলনামাটা যদি আজকে আমাকে না দেওয়া হতো। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আল্লাহ আমাকে আর আমলনামা আমার হাতে দেওয়ার দরকার নাই। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আল্লাহ আমার হিসাব নেওয়ার দরকার নাই। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আমার সব কিছুতে শেষ হয়ে গেল। মা আগনা আন্নি মালিয়া, আল্লাহ আমার কোনো সম্পদ আজকে কাজে লাগলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আল্লাহ আমার দুনিয়াতে যত ক্ষমতা ছিল সব ক্ষমতা তো আজকে বরবাদ হয়ে গেল। আল্লাহ বলবেন খুযুহু ফাগুল্লুহু, হে আমার ফেরেশতারা এই নাফরমান বান্দাকে ধর, সুম্মাল জাহিমা সাল্লু, তারপরে জাহান্নামের শিকল দিয়ে একে পেঁচিয়ে ফেল। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, এরপরে সত্তর গজ একেবারে এমন ভাবে আটকায় দেওয়া হবে, এমন ভাবে নিক্ষেপ করা হবে, সত্তর গজ মাটির নিচে তারা চলে যাবে। রব্বুল আলামিন আবার উঠাবেন। সেই দিন বলবে হায় আফসোস, আমার আমলনামা যদি আমাকে না দেওয়া হতো। সেদিন আমলনামা চাই আর না চাই সেদিন দেওয়া হবে কি না? অবশ্যই আমলনামা দেওয়া হবে। আর আল্লাহ বলবেন পড়ো এবার আমলনামাটা। আট নম্বর আফসোসটা হবে, হায় আফসোস যদি পরকালের জন্য আরেকটু কিছু করে আসতাম। আট নম্বর আফসোস হবে, আল্লাহ আমি যদি পরকালের জন্য আরেকটু সামান্য স্যাক্রিফাইস করে আসতাম, আরেকটু সময় যদি আমি মসজিদে দিতাম, আরেকটু কোরআন যদি শোনার সুযোগ পেতাম, আরেকটু দান যদি আমি আল্লাহর ঘরে মসজিদে করতাম, সেই দিন আফসোস করলে আল্লাহ কোনো দান আর নিবে না। ওই যে একটু আগে বলেছি হালাকা আন্নি সুলতানিয়া, তার ক্ষমতাও কোনো কাজে আসবে না। মা আগনা আন্নি মালিয়া, তার মালও কোনো কাজে আসবে না। সেই দিন বলবেন যে আল্লাহ যদি আমার ইয়া ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, আমি যদি আমার আগের জীবনের জন্য আরেকটু কিছু করে আসতাম। আল্লাহ বলবেন পৃথিবীতে থাকতে হুঁশ ছিল না, এখন আফসোস করছে, এখন আর কোনো কাজে আসবে না। নয় নম্বর আফসোস, লাস্ট আফসোস যেটা মানুষের থাকবে সেটা হলো, ইস আমি যদি পৃথিবীতে আরেকটা সিজদা দিয়ে আসতে পারতাম। কি আফসোস থাকবে?
আর একটা সিজদা।
ইস আমি যদি আরেকটা সিজদা দিয়ে আসতাম। আল্লাহ সেদিন বলবেন ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইস্তাতিউন। আল্লাহ বলবেন আচ্ছা কর, আজকে সিজদা কর। সিজদা করতে গেলেও পিঠ আর বাঁকা হবে না, এরকম সোজা দাঁড়িয়ে থাকবে। আর বলবে আল্লাহ আমাকে আরেকটা বার পৃথিবীতে পাঠাও যাতে করে আমি আর একটা সিজদা দিয়ে আসি। আল্লাহ বলবেন টাইমস আপ, এখন আর আফসোস করলে কোনো কাজে আসবে। সম্মানিত উপস্থিতি, এই আফসোসগুলো যেন আমাদেরকে কিয়ামতের ময়দানে না করতে হয় সেজন্যই আজকে আমাদের আলোচনা, সেজন্যই আমি আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করলাম। রব্বুল আলামিন যেন আমাদেরকে আফসোস কাটিয়ে আফসোসহীন একটা সুন্দর আলোকিত পরকালমুখী জীবন যাপন করার তৌফিক দান করেন বলে আমিন।
আমি লাস্ট মিনিটে বলি যে নয়টা আফসোস থাকবে কিয়ামতের দিন। এক নম্বর বলবে, হায় আমি যদি অমুক ব্যক্তিকে বন্ধু হিসাবে গ্রহণ না করতাম। দুই নম্বর বলা হবে, হায় আমি যদি অমুক ব্যক্তিকে নেতা হিসেবে গ্রহণ না করতাম। তিন নম্বর বলা হবে, হায় আমি যদি ভালো মানুষের সঙ্গে থাকতাম। চার নম্বর বলবে, আমি যদি নবীদের পথ অনুসরণ করতাম। পাঁচ নম্বর বলবে, আমি যদি আজকে মাটি হয়ে যেতে পারতাম। ছয় নম্বর বলবেন, আল্লাহ আমি যদি আরেকবার পৃথিবীতে আসতে পারতাম। সাত নম্বর বলবে, আল্লাহ আমার আমল নামাটা যদি আমাকে না দেওয়া হতো। আর আট নম্বর বলবেন, আল্লাহ আমি যদি আরেকটু পরকালের জন্য যদি কিছু করে আসতে পারতাম। আর নয় নম্বরে বলবেন, রব্বুল আলামিন, ইস আমি যদি পৃথিবীতে আরেকটা সিজদা দিয়ে আসতাম, আজকে আমার এই কঠিন বিপদে পড়তে হতো না। আল্লাহ সমস্ত বিপদকে মুক্ত রেখে যেন আমাদের হাসরের ময়দানে ওঠার তৌফিক দান করুন, বলে আমিন। এ পর্যায়ে আমি এখানে আমার আলোচনা শেষ করছি। আগামী সপ্তাহে যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখে।